ওরা ব্যবসায়ী, ওরা vote ব্যবসার জন্য ভারতের, আমাদের দেশের আমরা খেলবো না বলে চিৎকার করেছে। এখন ব্যবসায়ী ভাটা পড়ে যাচ্ছে। দেখুন কোন চ্যানেলে এটা খেলাটা দেখাচ্ছে, খোঁজ নিয়ে দেখুন। এই যে অনলাইনে আমরা দেখি না, প্রায় এক দেড় কোটি মানুষ, দু কোটি না দশ কোটি মানুষ একসাথে খেলা দেখি, টেন টেন মিলিয়ন থেকে শুরু করে আরো বেশি মানুষ একসাথে খেলা দেখি না। ওইটা ইনকাম কার হয়? কোন একটা চ্যানেলের মালিকের। সেই চ্যানেলের মালিকটা কে দেখুন, মোদি বা মোদিজির ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে একজন। দেখছে ব্যবসায়ী ভাটা পড়ে যাচ্ছে, ওই জন্য হোক। আমাকে যদি ব্যক্তিগত বলেন, আমাদের অবস্থান সব একটা হওয়া দরকার। পাকিস্তানের সাথে খেলবো না তো খেলবো না যতদিন না ওরা মানুষের মতো মানুষ হচ্ছে, খেলবো না ততদিন। ওরা মানুষ আগে হবে, তারপরে ওদের সাথে খেলবো। আর ওরা যতবারই খেলে আমাদের ওদেরকে হারাই তো, তো বাচ্চাদের সাথে খেলে লাভ নেই, কিন্তু আমি ব্যবসার জন্য ওদের সাথে খেলছি। আর আপনি কি বলছেন আজকে আমরা জিতছি? বারবার আমাদের কাছে পাকিস্তান পরাস্ত হয়েছে, এবারেও পাকিস্তান পরাস্ত হবে।